আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই বোনেরা, যে যেখান থেকে যে দেশ থেকে দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আশা করি সবাই ভালো আছেন। তো ভাই, আমি আসলে প্রতিটা ভিডিওতে আপনাদেরকে বলে থাকি, বিশেষ করে ফেসবুকে যারা দেখে থাকেন আপনারা কিন্তু প্রতিনিয়ত আসলে ভুল করে থাকেন, সব কিছু বলতে পারেন না। তো আপনারা বললে আসলে আমি এখন থেকে বর্তমানে যারা ইউটিউবে হয়তো বা ঢুকেন না, অভ্যস্ত না, তাহলে ফেসবুকে ভিডিওর নাম্বার দিয়ে দেব। তো আমি আসলে সবগুলি, যেহেতু ফেসবুক অনেকগুলি আছে, তো সব ফেসবুকের মধ্যে নাম্বার দিই না, আর শুধু নাম্বার দিই কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে প্রত্যেকটা ভিডিওর নাম্বার আছে। তো কষ্ট করে যদি আসলে সবাই একটু ইউটিউবে ঢুকে যান, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে ইউটিউবে ঢুকে যান, তাইলে কিন্তু আপনাদেরও সমস্যা হয় না, আমাদেরও সমস্যা হয় না। গতকালকে অনেকেই ফোন করেছেন, আসলে ভিডিও দেখেছেন কিন্তু পরবর্তীতে আর বলতে পারেন না আসলে কোন ভিডিওটা দেখছেন, কোন জায়গার ভিডিওটা দেখছেন। তা আমি কিন্তু প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা, অ্যাড্রেস, পরিমাণ সব কিছুই জানানোর চেষ্টা করি। তারপরে প্রাইসটাও জানিয়ে দিই। তারপরে হয়তো মাঝে মধ্যে ভুলভ্রান্তি হতে পারে, সেটা একটা, কিন্তু যখন আপনি ইউটিউবে ঢুকে যাবেন তখন একবারে আমাকে নাম্বারটা বললে আমি বলতে পারি যে এই জায়গাটা আছে কিবা নাই, সেল হয়ে গেছে বিস্তারিত। তো কষ্ট করে একটু ইউটিউবে ঢুকে যাবেন, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা সার্চ দিয়ে। তো এই সমস্যাটা আসলে প্রতিনিয়ত হচ্ছে, এখন প্রতিদিনই হচ্ছে যে আপনারা বিস্তারিত বলতে পারেন না যে কোন ভিডিওটা দেখছেন। তো ঠিক আছে দর্শক, আজকে যেখানটায় আছি লোকেশনটা বলি। আমরা আছি বর্তমানে কুমিল্লা যে বাখরাবাদ গ্যাস অফিস আছে, বাখরাবাদ গ্যাস অফিসের দক্ষিণ দিয়ে, দক্ষিণ অংশ দিয়ে যে রাস্তাটা ঢুকছে চাপাপুর মাদ্রাসার দিকে, পূর্ব দিকে, এই রাস্তাটা দিয়ে এসে আবার আমরা চলে আসলাম দক্ষিণে। তো দক্ষিণে জায়গার নাম হলো ভটুয়া শ্রীপুর। ভটুয়া শ্রীপুর, এই যে দেখাচ্ছি আমি, এই হলো ভটুয়া শ্রীপুর। এই ভটুয়া শ্রীপুর এসে যারা এরকম রাস্তার পাশে, যেহেতু এখানে মার্কেট আছে দেখতে পাচ্ছেন, রাস্তার পাশে দোকান সহ জায়গা চাচ্ছেন, তো রাস্তার পাশে দোকান সহ জায়গা আছে। তবে এখানে সামনে দিয়ে একটু সমস্যা আছে, সামনা পিছে কিন্তু জায়গাটা পুরোটা একই, কিন্তু সামনে দিয়ে আবার যেহেতু দুই ভাই, এক ভাইকে অর্ধেক দোকানের সীমানা দেওয়া হয়েছে, আর এক ভাই অর্ধেক দোকান নিয়ে, তার মানে এইখানে চার শাটার নিয়ে চার শাটার নিয়ে পিছে দিয়ে আবার জায়গাটা সাইজ সুন্দর হয়ে গেছে। এই হলো চার শাটার। এই চার শাটার নিয়ে পিছন দিয়ে আবার জায়গা সুন্দর হয়ে গেছে। যেহেতু গলি আছে ঢোকার মতো, পিছন দিয়ে বাড়ি করতে পারবেন। পিছন দিয়ে কিন্তু আবার জায়গাটা সুন্দর প্রশস্ত আছে। এই যে একবারে বাউন্ডারি করা আছে পুরাটা, ওই বিল্ডিংটা পর্যন্ত পিছন দিয়ে ঠিক আছে। আবুল ভাই, তো জায়গা হলো টোটালি 4 শতক। মৌজাটা তো বলে দিলাম, বটুয়া শ্রীপুর। তো দর্শক, প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি, 4 শতক জায়গা এবং দোকান সহ প্যাকেজ প্রাইস 36 লক্ষ। বসলে কথা বলার সুযোগ আছে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আর যদি কথা বলতে কেউ আগ্রহী হন, তাহলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য রাত্র 1টা পর্যন্ত সময় দিয়ে থাকি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে, কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত নিজের প্রতি খেয়াল রাখবেন। আর আবারও বলছি, চ্যানেলগুলি লাইক শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।